নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আজকে সানডে, তো আজকে আমি সকাল সকাল তো ঘুম থেকে উঠি না, আজকে প্রচুর লেট হয়ে গেছে। আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখি অনেকটা লেট হয়েছে। সব কাজ মানে বাসি কাজগুলো সব তাড়াতাড়ি করে সেরে নিয়েছি অফ ক্যামেরায়। ঘর মোছা থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, বাইরে ধোয়া, সব ধোয়াধুয়ি সব কমপ্লিট করে যে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এসে চাও খেয়ে নিয়েছি। দিয়ে ভাবছি আজকে একটু তাহলে ভয়েসেই বলে দিই সব, মানে আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখুন এখন ব্রেকফাস্ট সানডে, দেখি কি রান্না বান্না হয়, ব্রেকফাস্ট কী হয়। তার আগে বিছনাটা ওই ঘরের, এতক্ষণ বাবু ঘুমিয়েছিল, আজকে সানডে অফ, আমার হাজব্যান্ড বাবু দুজনেই ঘুমিয়েছিল। এখন বাজে 10টা, এখনও উঠলো। এবার ওই ঘরে বিছনাটা তুলব। এই ঘরে বিছনাটা আমি কমপ্লিট মানে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে বাইরে দেখুন একটু ওয়েদারটা, আজকে আবহাওয়াটা বেশ সুন্দর। দেখুন, উফ কি সুন্দর নীল আকাশ, আকাশটা দেখুন, ওয়াও, পুরো মানে শরতের আকাশ। আর দেখুন আমার গাছে কিন্তু আজকেও একটা ফুল ফুটেছে, এই যে ওয়াও, পুরো রোদ উঠে গেছে। এই দেখুন আমার ছোটবেলায় পুরো রোদ উঠে গেছে। আর এই যে ফুলটা, এটা মায়ের পায়ে দেবো। খুব সুন্দর আজকের আকাশটা, মানে ওয়েদারটা এত সুন্দর। এই যে ভাদ্র মাসে শরৎকালের আকাশ এত সুন্দর, মানে খুব সুন্দর লাগছে। আর এই ফুলটা মায়ের পায়ে দিয়ে দিই। আর দেখুন মাথার ক্লিপ ট্লিপ সব শোকেসের উপর রেখে দিয়েছে, পরে এসে গুছাবো। এখন যাই বিছানাটা তুলে দিয়ে নিচে যাই, অনেকটা এমনি লেট হয়ে গেছে।
এই যে তারপরে বিছানাটা আমি গুছিয়ে নিলাম ভালো করে। আর ওই ঘরের বিছানা সাধারণত আমরা ঘুমাই না, তবুও একটু গুছিয়ে নিয়েছি। সব কিছু ক্যামেরায় দেখানো সম্ভব হয় না। বিছানাটা গুছিয়ে এখন আমার মানে সানডে যেহেতু এত মানে দেরিতে উঠে পড়েছি আজকে, তাই একটু তাড়াহুড়া চলছে। তাড়াহুড়া করেই সব কিছু করছি। বিছানা গুছিয়ে তারপরে এবার নিচে চলে এলাম। আমি ভাতটা একপাশে বসিয়ে দিয়েছি, উনুন বসিয়ে দিয়েছিলাম। আর আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টটায় একটু আজকে এগ চাউমিন করব, এগ চাউমিন আর খাবো, আর একটু ভাজবো আলু, সেটা পরে ভাজবো, আগে এগ চাউমিনটা করে নিচ্ছি, কেননা ছেলে খাবে তাড়াতাড়ি। প্রায় 11টা বেজে গেল। এই চাউমিনটা এত ভালো, চাউমিনটা যতই তুমি বেশি করে সিদ্ধ করে সে ঝুরঝুরিভাবে একটু তেল মাখিয়ে রাখলাম গরমে, তারপরে পেঁয়াজ, এই যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি চাউমিন দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে চাউমিনটা একটু ডিম ভেঙে করে নেবো। বেশি নেই, চারজনের জন্য করছি, সবাই খাবে না, সবাই আমার শাশুড়িও অতটা পছন্দ করে না, তাই যে আমি চারজনের মতন করছি চাউমিনটা, বেশি করব না। তারপরে ব্রেকফাস্ট যাই হোক যেমন হয়ে গেলো। এবার আজকে রান্নার মেনু হবে, রান্না হবে ডিম ভেজে অমলেট করে আলু সয়াবিন দিয়ে তরকারি করব, আর একটু ভাজা করব, সব রকম ভাজা। জানেন তো বন্ধুরা, আজকে আমার দেওর বাড়ি নেই, আমার হাজব্যান্ড মানে ছুটি থাকলেও সে আবার একটু বেরিয়েছে, তাই বাজারটা করা হয়নি বাজার। তাই ঘরে ডিম ছিল, ডিম দিয়েই তো আজকে রান্নাটা সেরে ফেলবো। সয়াবিন ডিম এগুলো তো আমাদের মাসিক বাজার, সপ্তাহের বাজার আনা থাকে, ওগুলো দিয়েই আজকে রান্নাটা করব। তাই যে সানডে স্পেশাল ডিমটাও কিন্তু ভালো লাগে, আমার ছেলে তো খুব ভালোবাসে, আমিও মোটামুটি ভালোবাসি। তাই যে আলু কুচিয়ে নিয়েছি, আলু আর সোয়াবিনটা একটু ভাপিয়ে নেব। আলুটা ছাড়িয়ে সোয়াবিনের সাথে এত জ্যোতি আলু তো এত আলুটা হয় কাজ করছে, মানে একটু ভাপিয়ে নিলে না তরকারিটা একটু মাখা মাখা একটু নরম হয়। আর ভাজার জিনিসও কেটে নিলাম, আর পেঁয়াজটা ঘুরে না, আর আদা রসুন পেস্ট আছে, আর ওটা আর ঘোড়া কাটবো না বাটবো না, পেস্টটা দিয়েই করে নেবো। আর এগুলো এক সাইডে ভেজে নেবো, আর এক সাইডে আমি তরকারি বসিয়ে দেবো। দুই সাইডে ভাজা বসিয়ে দিয়েছি, আর ওপাশে দেখতে পাচ্ছি ওপাশে তরকারি করবো বলে পেঁয়াজটা ঘুরিয়ে নিয়ে, জানো তো বন্ধুরা সব কিছু মানে যেটুকু মেয়েদের একজন গৃহবধূর কী কর্তব্য, যা কিছু সামলানো, সমস্ত চারদিকে সামলে সব কিছু ম্যানেজ করে রান্না করা, সব কিছু সামলানো একজন গৃহবধূর এটাই দায়িত্ব কর্তব্য। যাই হোক, আমি রান্না করতে করতে একটু কিছু কমেন্ট সেরে নিচ্ছি। আপনারা আমার প্লেট থেকে কমেন্ট করেছে যে খুব সুন্দর হয়েছে ব্লগটা। আমারও আগের যে ব্লগে আমি করেছিলাম, হ্যাঁ, সংসারে মানে কাজ করতে করতে যে কখন সময় পেরিয়ে যায় খুব তাই থাকে দিদিভাই বলছে। তারপরে এলাস ব্লগ থেকে কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে তোমার ব্লগটা, চার সব কিছু মিলে। তারপরে মিঠুন লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে। তারপরে বামাপদ ব্লগ থেকে কমেন্ট করেছে দিদিভাই ব্লগটা খুব সুন্দর হয়েছে, thank you so much তোমরা সবাই আমার এভাবে পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আরও অনেকে কমেন্ট করেছে, কিছুটা মনে পড়ছে না, তবে আমি যেটুকু মনে পেরেছি শেয়ার করলাম। তারপরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এবার উনুনটা একটু মুছে নেব, ওটা মুছে নিই। তারপরে লাঞ্চ হয়ে গেছে। এবার দুপুরে লাঞ্চ করে একটু বসছি জানলার কাছে। সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে চলে এলাম। সন্ধেটা দিয়ে আজকে একটু বেরোবো। সবসময় একটু মানে ঘরেও থাকতে একটু মাঝে মাঝে একটু বাইরেও বেরোতে হয়। ছেলেকে নিয়ে একটু বাইরে পার্কে ঘুরতে যাব, কেননা একটু সবাইকে সময়, বাচ্চাকেও সময় দিতে হয়।
এখন একটু বাজারে যাব, এই যে রেডি হয়ে আছি। একটু পার্কে যাবো, আজকে সানডে। বাবু বায়না করলো যে একটু পার্কে নিয়ে যেতে, আর একটু মার্কেটেও দরকার আছে, একটু মানে সোনার দোকানে। রেডি হয়ে বেরোচ্ছি।
তারপরে চলে এসেছি যে, তারপরে একটু স্বর্ণকারের মানে জুয়েলার্সের দোকানেও এসেছিলাম একটা, মানে ওই চেনগুলো যে করতে পালিশ করতে দিয়েছিলাম ওগুলো নিতে এসেছিলাম। আর বাইরে দেখুন, বাইরে মানে চারিদিকে ভিড়, এত ভিড়। তারপরে আবার বাজারে একটু গণেশ পুজো হচ্ছিলো, সেখানে একটু গেলাম। বেশ ভালো লাগছিলো, গণেশ ঠাকুরটাকে খুব সুন্দর করেছে। এখানে একটু দাঁড়িয়ে, একটুখানি দাঁড়িয়ে সময় কাটিয়ে এলাম, ভালো লাগছিলো। গান হচ্ছিলো, পুজো মানে গণেশ আজকেও ভাসান হয়নি, তা ভালো লাইটিং টাইটিং করেছে রাস্তায়, খুব জমজমাট, খুব সুন্দর লাগছিলো। আর গণেশ ঠাকুরটাকে খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা এই যে পার্কে যাচ্ছি, এখন রাস্তা দিয়ে পার্কে যাব, মানে ওই দিকটা কমপ্লিট করে এবার একটু পার্কে এলাম। এই যে পার্কে আর একটু দুপুরে, প্রথমে আকাশ রোদ্দুর ছিল, তারপরে দুপুরের দিকে একটু বৃষ্টি নেমে এলো। বৃষ্টি নামে আসাতে একটু জল কাদা। বন্ধুরা আমার যদি ব্লগটা যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, মানে কোথাও যদি ভালো লাগে। আর নতুন বন্ধুরা যারা আমার ব্লগটা দেখছে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর
চলে এসছি, একটু মার্কেটিং করে চলে এলাম পার্কে থেকে ঘুরে। এখন দেখি কি রান্না হয় রাতের ডিনার। তা ঠিক আছে, তাহলে ব্লগটা যদি আমার ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন, একটু কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমরা একটু উৎসাহ দিলে আমি, নতুন বন্ধুরা যারা ব্লগটা আমার দেখবে একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তোমরা উৎসাহ দিলে আমার আরও এগিয়ে যাওয়ার সাহস পাবো, একটু উৎসাহ পাবো। তাহলে এখানেই রাখছি, ততক্ষণ আবার নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।